Hello friend, welcome to my channel. আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি লাল শাকের একটি recipe নিয়ে। একেবারে বিয়ে বাড়ির বা অনুষ্ঠান বাড়ির স্টাইলে লাল শাক এর recipe নিয়ে আমি হাজির হয়েছি। তো চলুন দেরি না করে ঝটপট দেখে নিই লাল শাকটি আমি কিভাবে বানাচ্ছি। প্রথমে আমি ওভেনের ওপরে কড়াই বসিয়ে দিয়ে তার মধ্যে দিয়ে দেব 2 টেবিল চামচ মতন সর্ষের তেল। এই সর্ষের তেলটা একটু গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেবো 15-20টার মতন চিনে বাদাম। এই বাদামগুলোকে ভালো করে ভেজে নেব, বেশ লাল করে ভেজে নিতে হবে উল্টে পাল্টে। আমার কিন্তু খুন্তিটার মধ্যে সামান্য একটু জল ছিল, তাই জন্য বাদামটা দেওয়ার সঙ্গে সঙ্গে একটুখানি ছিটছিল। ঠিক আছে, তা চলে যাবে, অসুবিধা নেই। এবার বাদামগুলো ভাজা হয়ে গেছে, সব বাদামগুলো তুলে নেব। ওই তেলের মধ্যেই আমি কয়েকটা বড়ি দিয়ে দেব। বড়িগুলো একটু ভালো করে ভেজে নেব। বড়িগুলো তেলের মধ্যে দেওয়ার সঙ্গে সঙ্গে তেলগুলো কিন্তু পুরো ওই বড়িগুলো টেনে নিয়েছে। বড়িগুলো একটু লাল লাল করে ভেজে আমি তুলে নিচ্ছি। এরপরে আবারও আমাকে কিছুটা তেল অ্যাড করতে হবে। এখানে আমি আরও 2 টেবিল চামচ মতন সর্ষের তেল দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দেবো কালো জিরে আর দুটো শুকনো লঙ্কা নিয়েছি। এই শুকনো লঙ্কা দুটোকে চিড়ে নিলাম, বা দুটো শুকনো লঙ্কা টুকরো করে নিয়ে 4 টুকরো করে নিলাম। দিয়ে তারপরে তেলের মধ্যে দিয়ে দেবো রসুন কুচি। এখানে আমি 5-6টা মতন রসুন কুচিয়ে রেখেছি, সেই রসুন কুচিটাকে দিয়ে দিলাম। রসুনটা একটু ভাজা হয়ে গেলেই তার মধ্যে দিয়ে দেবো লাল শাক। লাল শাকগুলোকে আমি ভালো করে ধুয়ে মিহি করে কুচিয়ে নিয়েছি। শাক যখন রান্না করবেন শাকটাকে কিন্তু ভালো করে ধোবেন, দরকার পড়লে জলের মধ্যে সামান্য একটু ভিজিয়ে রেখে দেবেন, কেননা এই শাকের মধ্যে অনেক রকম ওরা চাষ করার সময় কেমিক্যাল মেশায়, তাই জন্য লাল শাকটাকে বেশ ভালো করে ধুয়ে নিতে হবে। আর একটু 10-15 মিনিট টাইম থাকলে জলের মধ্যে ভিজিয়ে রাখবেন, তাতে লাল শাকটা থেকে ক্ষতিকর কেমিক্যালগুলো বেরিয়ে যাবে। এরপরে লাল শাকটা ভালো করে ভেজে নিতে হবে আর ঢাকা দিয়ে 5 থেকে 7 মিনিটের জন্য রেখে দেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম টু হাইয়ে রাখবো। দেখুন শাকটা কিন্তু আমার অনেকটা সেদ্ধ হয়ে এসেছে। এভাবে ভালো করে ঘেটে দিতে হবে যাতে শাকটা ম্যাশ হয়ে যায়। দিয়ে দিলাম সামান্য পরিমাণে নুন আর 1 চা চামচের মতন হলুদ গুঁড়ো। দিয়ে শাকটাকে ভালো করে এইভাবে মেশাতে হবে যাতে শাকটা ছাড়া ছাড়া ভাব না থাকে, ভালো করে মিশে যায়। এইভাবে কন্টিনিউ খুন্তির সাহায্যে শাকটাকে ভালো করে মিশিয়ে যেতে হবে।
দেখুন এইভাবে জল ছেড়েছে। এখানে আমি দিয়ে দেব 2 চামচের মতন পোস্ত। এই পোস্তটাকে আমি ড্রাই রোস্ট করে রেখেছিলাম কড়াইয়ে। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম বাদাম, আর যে বড়িগুলো ভেজেছিলাম সেই বড়িগুলো হাতে একটু গুঁড়ো করে দিয়ে দিলাম। আর 5-6টা বড়ি রেখে দিয়েছি গার্নিশিংয়ের জন্য। এইভাবে বড়ি, বাদাম, পোস্ত দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পরে দিয়ে দেব সামান্য পরিমাণে চিনি। দিয়েও আবারও কন্টিনিউ এরকমভাবে খুন্তির সাহায্যে নাড়তে হবে। ব্যাস, আমাদের লাল শাক কিন্তু একেবারেই রেডি। ওপর থেকে দুটো কাঁচা লঙ্কা ছড়িয়ে দিয়ে গরম গরম পরিবেশন করুন লাল শাক। আমার এই রেসিপিটি কেমন হলো অবশ্যই জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। ধন্যবাদ।